নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের ধনেপাতা চাটনি আর ফুল চিংড়ির বড়া দেখাবো। এই বড়ার জন্যে ফুল চিংড়িটা মধ্যে চাল গুঁড়ো নেবো, লঙ্কা কুচিয়ে নেবো, পেঁয়াজ কুচিয়ে নেবো, আদা রসুন বাটা নেবো, নুন দেবো, হলুদ দেবো, কাশ্মীরি লঙ্কা দেবো। দিয়ে ফুল চিংড়িটা দিয়ে ভালো করে চটকে নেবো। নিয়ে কড়াইয়ে তেল গরম করতে দেবো। তেল গরম হয়ে গেলে এবার আমি ছাড়বো। এবার সব বড়া এক পাশটা লাল হয়ে গেলে আবার এক পাশটা উল্টে দেবো। দিয়ে দু পিসটা লাল করে হয়ে যাবে আমার চিংড়ির বড়া। ধনেপাতা চাটনির জন্য ধনে পাতাগুলো কুচিয়ে ধুয়ে নেবো। নিয়ে তারপরে মিক্সিতে ধনে পাতা দেবো, কাঁচা লঙ্কা দেবো, রসুন দেবো, চিনি দেবো, নুন দেবো। দিয়ে মিক্সি ঘুরিয়ে যখন হয়ে যাবে মিহি, তখন আমি ধনে পাতাটা একটা বাটিতে নামিয়ে নেবো। নিয়ে ওতে লেবুর রস দেবো আর সর্ষের তেল দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেবো আঙুল দিয়ে। নেড়ে নেবার পর আমার হয়ে যাবে ধনেপাতার চাটনি। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভুল গেলে কমেন্ট করবেন আর শেয়ার করবেন। নমস্কার।